আজকের এই মজাদার চাপটা যদি আপনাদের খাওয়াতে পারতাম, এটা খেতে খুবই মজাদার। যে একবার রান্না করে খাবে সে বারবারই খাবে। এই চিকেন তাওয়া চাপটি নান রুটি দিয়ে এবং লুচি দিয়ে খুবই মজা লাগে। তাহলে চলুন শুরু করা যাক। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এখানে আমি এক চামচ জিরা, এখানে আমি দুইটা এলাচ দিয়ে দিয়েছি, চার পাঁচটার মতো গোলমরিচ গুঁড়া। এখন আমি এক চামচ ধনিয়া গুঁড়া এখানে দিয়ে দিব। আর এখানে সামান্য ছোট্ট একটা দারচিনি নিয়ে নিয়েছি। এগুলোকে আমি সুন্দর করে ভেজে পাটাতে বেটে নেব, একবারে গুঁড়া গুঁড়া করে নেব আমি। মশলাটা তৈরি করা হয়ে গেছে। এখন চিকেন চাপ তৈরি করার পালা। এখানে আমি ব্রয়লার মুরগি নিয়ে নিয়েছি। ব্রয়লার মুরগিগুলোকে সুন্দর করে ধুয়ে ছোট ছোট পিস করে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন মুরগির মাংসগুলোকে আমি কতটুকু করে কেটে নিয়েছি। এখানে আমি সেই মশলাটা ঢেলে দিলাম এক চামচ। আমার দুই চামচের মতো মশলা হয়েছে। আমি এক চামচ এখন ঢেলে দিচ্ছি, আবার রান্নার শেষে আবার আরেক চামচ দিয়ে দিব। এখানে আমি দুই চামচ পরিমাপে আদা রসুন দিয়ে দিলাম। আমি কিন্তু চুলার আঁচটা জ্বালাই নেই। এখন আমি এক চামচ মরিচের গুঁড়া দিয়ে দিব। সামান্য কিছুটা লবণ দিয়ে দিলাম। এখানে আমি সরিষার তেল দিয়ে এটাকে রান্না করব। এখানে আমি চার চামচের মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। চিকেন চাপটা সরিষার তেল দিয়ে রান্না করলে সবচেয়ে বেশি মজা হয় এবং এটা স্বাস্থ্যের জন্য অনেক বেশি ভালো। এগুলোকে সুন্দর করে এখন মেখে নিতে হবে। এখন আমি চুলায় আগুন জ্বালিয়ে এগুলোকে ভেজে নিচ্ছি। এগুলো পাঁচ থেকে ছয় মিনিটের মতো ভেজে নিতে হবে, যাতে মুরগির মাংসগুলো একটু ভাজা ভাজা হয়। এখানে আমি মুরগির মাংসগুলোকে সুন্দর করে ভেজে নিয়েছি। এরকম লাল লাল করে মুরগির মাংসগুলোকে ভেজে নিতে হবে। আর মুরগির মাংসটা ভাজার সময় অনবরত নাড়াচাড়া করতে হবে।
এখন আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আমি এখানে একটি পেঁয়াজ দিয়েছি এবং তিন থেকে চারটার মতো কাঁচামরিচ দিয়েছি। কাঁচামরিচগুলো আমি কিভাবে কেটেছি একটু দেখেন, লম্বা লম্বি করে আমি কেটে নিয়েছি। এগুলোকে সুন্দর করে কিছুক্ষণ ভেজে নিব। এখন এই তাওয়া চিকেনটা সবসময় ভাজার মধ্যেই রাখতে হবে। এখন আমি এখানে দুইটা টমেটো দিয়ে দিয়েছি। টমেটো বেশি দিলে বেশি মজা লাগে, আপনারাও অবশ্যই চেষ্টা করবেন টমেটোটা দেওয়ার জন্য। এবং আগে থাকা যে মশলাটা, ওই মশলাটাও আমি দিয়ে দিয়েছি। এখন এটাকে সুন্দর করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে আমার চিকেন চাপটা। এখন আমি এখানে সামান্য কিছুটা হসপাতা দিয়ে দিব। হসপাতা দিয়ে নাড়াচাড়া করে নিলেই শেষ হয়ে যাবে আমার রান্না। আর এটা খেতে যে কতটা মজা হয়েছে আপনারা যদি ট্রাই না করে দেখেন তাহলে বুঝতেই পারবেন না। অবশ্যই আপনারা বাসায় এটা রান্না করে দেখবেন, আমি আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আল্লাহ হাফেজ। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন ভিডিওটা যদি ভালো লেগে থাকে। আর সবসময় খুবই মজাদার এরকম ফুলকো ফুলকো আলুর পুরি আজকে খুব সহজে তৈরি করে দেখাবো। সর্বপ্রথমে একটি বাটির মধ্যে আমি ময়দা নিয়ে নিয়েছি এবং এক চামচ পরিমাপে লবণ দিয়ে এবং বড় এক চামচের পরিমাপে আমি সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এই সয়াবিন তেলটা দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নিতে হবে। এখন আমি এটার মধ্যে পানি ঢেলে দিচ্ছি। পানিটা দেওয়া হয়ে গেলে হাত দিয়ে সুন্দর করে মথে নিব এবং যদি দেখি পানিটা কম হয়ে গেছে তাহলে আরেকটু পানি দিয়ে সুন্দর করে মথে নিতে হবে। ডোটা যেন শক্ত না হয় সেদিকেও লক্ষ্য রাখতে হবে। এখানে দেখেন আমি ময়দার ডোটাকে কতটা সফট করে নিয়েছি। এটা পাঁচ মিনিটের মতো মথে নিতে হবে। এখন আমি এটাকে সুন্দর করে উপর দিয়ে সয়াবিন তেল দিয়ে দিব। উপরে সয়াবিন তেলটা না দিলে ময়দাটা শক্ত হয়ে যাবে এবং পুরি বানানোর সময় ভালো হবে না। সয়াবিন তেল অবশ্যই উপরে দিতে হবে।
এটা আমি প্রায় আধা ঘন্টা কি এক ঘন্টার মতো ঢেকে রেখে দিচ্ছি।
পুরি তৈরি করার জন্য এখানে আমি ময়দার ডোগুলোকে ছোটো ছোটো করে নিয়েছি।
আর অবশ্যই আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।
এগুলোকে ভালো করে মথে নিতে হবে। এখন আমি এই পুরিগুলো তৈরি করে নিব। মধ্যখানে কিছুটা আলুর ভর্তা দিয়ে দিব। অল্প একটু আলুর ভর্তা নিতে হবে। এখানে আমি এটাকে
এখানে আমি গোল করে পুরিগুলো তৈরি করে নিয়েছি।
একটি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে আমি তেলটাকে অনেকক্ষণ গরম করে রেখেছিলাম। এখন পুরিগুলোকে দিয়ে সুন্দর করে ভেজে নেব। এখন আমি সুন্দর করে এটাকে চাপ দিয়ে দিব। পুরিটা চাপ দিলে পুরিটা অনেক সুন্দর করে ফুলবে। এরকম একে একে আমি পুরিগুলোকে সুন্দর করে ভেজে নিচ্ছি। মাশাআল্লাহ দিলে দেখেন পুরিগুলো কতটা সুন্দর হয়েছে। এখন এই পুরিটাকে তুলে আমি আরেকটা পুরি তৈরি করে নিচ্ছি। উল্টে সুন্দর করে চাতা দিতে হবে, তাহলে পুরিগুলো ফুলে উঠবে। দু পিঠ সুন্দর করে ভেজে নিতে হবে। আমি পুরিগুলো সব নামিয়ে নিলাম।